আজকে আমরা জানব সাত আসমানের নাম। জানবো, ইভেন শিখবো, ইভেন শুনবো সাত আসমানের নাম। আসলে আমরা চেষ্টা করলে অনেক সুন্দর সুন্দর জিনিস শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। চেষ্টা থাকলে, মানুষ চেষ্টা থাকলে পারে না এমন কোনো কিছু এই পৃথিবীতে হয় না। আপনি যে কোনো কাজই করেন না কেন, সর্বপ্রথম আপনার চেষ্টা থাকতে হবে, তারপর হচ্ছে ইচ্ছা শক্তি সেটা থাকতে হবে। আজকে আমরা প্রথম আসমানের নাম সেটা কি জানবো। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা জানবো সাত আসমানের নাম। তো সাত আসমানের নাম কি কি আসুন আমরা জেনে নিই। প্রথম আসমানের নাম হচ্ছে আপনার রুকিয়াহ। প্রথম আসমানের নাম হচ্ছে রুকিয়াহ। দ্বিতীয় আসমানের নাম হচ্ছে ফাইদুম। দ্বিতীয় আসমানের নাম হচ্ছে ফাইদুম। তৃতীয় আসমানের নাম হচ্ছে আপনার মালাকুত। মালাকুত এটা হচ্ছে আপনার তৃতীয় আসমানের নাম মালাকুত। চতুর্থ আসমানের নাম হচ্ছে জাহিরাহ। জাহিরাহ এটা হচ্ছে আপনার চতুর্থ আসমানের নাম জাহিরাহ। পঞ্চম আসমানের নাম হচ্ছে মোজাইনা। পঞ্চম আসমানের নাম হচ্ছে মোজাইনা। ষষ্ঠ আসমানের নাম হচ্ছে খালিসাহ। ষষ্ঠ আসমানের নাম হচ্ছে খালিসাহ। সপ্তম আসমানের নাম হচ্ছে দামিয়া।
সপ্তম আসমানের নাম হচ্ছে দামিয়াহ। এই যে আজকে আমরা এই সাত আসমানের নাম জানলাম, পরিচিত হলাম। আপনারা যারা এই সাত আসমানের নাম আজকে অতি ফার্স্ট প্রথম শুনছেন, অবশ্যই নিচে আমিন লিখে যাবেন, আর অবশ্যই পাঁচজনকে শেয়ার করে দিবেন, কারণ একটা মানুষের ভালো একটা আমলের উসিলায় পাঁচজন মানুষ জান্নাতে যেতে পারে। আমাদের নবীজি বলেছেন, তোমরা কেউ একটা ভালো আমল জানো, সেটা আমার উম্মতের কাছে প্রচার করো, কারণ এমন কিছু উম্মত আমার আছে পৃথিবীতে যে তারা ক খ শব্দটাও জানে না, কারণ তাদের দেখা গেছে আর্থিক অবস্থা একদমই ভালো না, যার কারণে তারা স্কুলে যেতে পারে নাই, শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে পারে নাই। তুমি পেরেছো, তোমাকে আল্লাহ তৌফিক দিয়েছে, তুমি পেরেছো, তাই তুমি পারলে আরেকজনকে সহযোগিতা করবা। এটা হচ্ছে মুসলমানের ধর্ম। তুমি একটা ভালো কিছু শিখছো, সেটা অন্যকে শেখার জন্য সুযোগ করে দাও। এই যে আমরা রাত্রে ঘুমিয়ে পড়ি, অনেক মানুষ আছে কি করে, খাবার খাইছে শুকুর আলহামদুলিল্লাহ বলে না, খাবার খাইতে বসছে বিসমিল্লাহ বলে না, ঘুমাইতে যায় সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে না। আপনার মৃত্যু কখন চলে আসবে আপনি নিজে কি জানেন? আমি কি জানি? জানি না। কারণ আমাদের মৃত্যু কখন চলে আসবে আসলে কিন্তু আমরা কেউ জানি না। তাই আমরা সবসময় ঘুমানোর সময় কিছু দোয়া আছে, এগুলো পড়ে ঘুমাবেন। প্রথম দোয়া হচ্ছে আপনার সাইয়্যিদুল ইস্তেগফার একবার পড়বেন। আরেকটা পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, তিনবার পড়বেন। এই দোয়াটা, এই ইস্তেগফারটা যে ব্যক্তি তিনবার পাঠ করবে তার সমুদ্রের ফেনা রশি পরিমাণ যদি গুনাহ হয়, আল্লাহ তাআলা সেই গুনাহ তার মাফ করে দেয়।
কিন্তু আমাদের জীবনে আমরা কি এত গুনাহ করেছি? করি নাই, ঠিক আছে। তারপর বাকিটা আল্লাহ তাআলা জানে, আমরা জানি না, হয়তো আমরা করছি, জানি না হয়তো। তারপরে আপনি ঘুমানোর সময় দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার, বেজোড় সংখ্যা যেটা, পরে আপনি ঘুমাবেন। কারণ দোয়া ইউনুস এটাও একটা ইস্তেগফার, ঠিক আছে। আমি প্রতিদিন এই দোয়াগুলো পড়ে ঘুমানোর জন্য চেষ্টা করি, কিন্তু কতটুকু পারি জানি না, এটা আল্লাহ ভালো জানে। হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তিনবার পাঠ করবেন। তারপরে পাঠ করবেন হচ্ছে দুরূদ শরীফ একশো বার। আপনার যদি বড় দুরূদ না পারেন, আপনার ছোট্ট দুরূদ দিয়ে শুরু করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এটাও পড়তে পারেন। আর আরেকটা দুরূদ আছে যেটা পড়লে এটা বেশি থেকে বেশি সওয়াব হয়, সেটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই দুরূদের ফজিলতটা কি কারণে বেশি এটা জানেন? আজকে বলে দিতেছি, মনে রাখবেন। এটার ফজিলত এই কারণেই এত বেশি, কারণ এখানে অতি ফার্স্টেই আমার আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হচ্ছে, যার কারণে এই দুরূদ শরীফের ফজিলত অত্যন্ত বেশি। আল্লাহর কাছে আপনি কয়টা চাইবেন? এটা দাও, ওটা দাও, আল্লাহ বাড়ি দাও, গাড়ি দাও, ঘর দাও, বাড়ি দাও, দশতলা বিল্ডিং দাও, কিচ্ছু চাইতে হবে না। আপনি শুধু এই দুরুদের জিকির করুন, ইনশাআল্লাহ আপনি সবকিছু দুনিয়ার জমিনে পাবেন, আখিরাতেও পাবেন ইনশাআল্লাহ। তো এই যে আজকে আমরা সাত আসমানের নামগুলো জানলাম, এই সাত আসমান আপনি উপরের দিকে তাকায় দেখেন তো, সাত আসমান কি দেখা যায়? যায় না। আর আমরা এখন যেখানে অবস্থিত বর্তমানে, এখানে আমরা দেখতেছি কি মাটি, মাটির নিচে কি তা জানেন? মাটির নিচে হচ্ছে আপনার সমুদ্র, বিশাল বড় সমুদ্র।
আমরা সমুদ্রের মাঝখানে আল্লাহ মাটি দিয়ে বিছিয়ে দিছে বিছানা, সেখানে আমরা ঘর বাড়ি তৈরি করে ছেলে মেয়ে নিয়ে জীবনযাপন করতেছি। কিন্তু সাত আসমান হচ্ছে আমাদের মাথার উপরে। সাত আসমান মানে আমাদের মাথার আকাশের উপরে। কিন্তু আমরা উপরের দিকে তাকাইলে কি দেখি? দেখি দেখা যায় একটা আকাশ, নীল আকাশ, এরকম দেখা যায় না? এটার উপরেই সাত আসমান আছে। সবসময় ভালো কিছু শিখবেন, ভালো কিছু গ্রহণ করবেন। ভালো কিছু জানার জন্য ভালো মানুষের সাথে থাকবেন, পাশে থাকবেন, তাকে সাপোর্ট করবেন, সেটা যে কেউ হোক। তাহলে ভালো কিছু আপনি শিখতে পারবেন, ভালো জ্ঞান নিতে পারবেন, ভালো কিছু অর্জন করতে পারবেন। আমরা ছোটবেলায় পড়েছি, অসৎ সঙ্গ ত্যাগ করো, আলস্য দোষের আপর। ছোটবেলায় পড়ছি আমরা বই পুস্তকে। শয়তান আমাদের ধোকা দিবে। শয়তান আল্লাহর কাছ থেকে এই ক্ষমতা নিয়ে আসছে যে আল্লাহ, আমি হইছি ফেরেশতাদের শ্রেষ্ঠ সর্দার, আপনার এমন কোনো ইবাদত নাই যে আমি করি নাই, তো আমি কিছু ক্ষমতা চাবো আপনার কাছে, সে ক্ষমতা আপনার দিতে হবে। তখন আজরাইল, তখন ওই যে ফেরেশতাদের যে সর্দার ছিলেন, উনি এমন কোনো জায়গা বাদ রাখে নাই যে আল্লাহকে সেজদা করে নাই, কিন্তু সে মাটির তৈরি মানুষকে সেজদা করবে না, সে অহংকার করছে। সে আগুনের তৈরি, আমরা মাটির তৈরি, এই জন্য সে আমাদেরকে সেজদা করবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কারো ভিতরে সর্ষা পরিমাণ অহংকার যদি থাকে, সে কখনোই জান্নাতে যেতে পারবে না। আর কারো ভিতরে যদি সর্ষা পরিমাণ ঈমান থাকে, সে জাহান্নামে যাবে না। এই যে সাত আসমানের কথা বললাম, কত সুন্দর নাম, আসলে শুনতেই মনটা সত্যি জুড়ে গেছে, এত সুন্দর নাম। সুবহানাল্লাহ, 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 সত্যি অসাধারণ নাম। মাঝে মাঝে ছেলে মেয়েদেরকে এগুলো শিক্ষা দিবেন, ওদেরকে শিখাবেন।
ভবিষ্যতে ছেলে মেয়ে মানুষ হবে, গরু হবে না। এখনকার জেনারেশনের বাচ্চাদেরকে তো ডান্স, ইংলিশ মিডিয়ামে পড়ানো, ইংলিশ গেঞ্জি, জ্যাকেট, প্যান্ট এগুলো পরানো, এগুলো শিখাই আমরা গার্জিয়ানরা। বাচ্চাদের কোনো দোষ না, দোষ হচ্ছে আমাদের, কারণ আমরা শাসন করতে জানি না। কোন পোশাক আমার নবীজি সুন্নতি পোশাক ঘোষণা করছে, আমরা সেই পোশাক পরতে আমরা জানি না। বাচ্চাদের কোনো দোষ নাই, দোষ হচ্ছে আমাদের। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। তাই আমরা আগে ভালো হই, তারপরে বাচ্চাদেরকে ভালো করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।